আপনি কি কখনো জীবন্ত barbie doll দেখেছেন? মনে হয় এমনটা শুধু কল্পনার বিষ, তাই না? আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে এমন কিছু real life barbie পুতুলের গল্প তুলে ধরব, যারা আপনাদের চিন্তাধারাই বদলে দেবে। কিন্তু এই নিখুঁত চেহারার পিছনে কি আসলেই কোনো রহস্য আছে? আমরা যারা ছোটবেলায় barbie পুতুল খেলেছি তারা জানি এর সৌন্দর্য কতটা আকর্ষণীয়। কিন্তু আপনি কি জানেন এমন কিছু নারী আছেন যারা বাস্তবে barbie পুতুলের মতো দেখতে? ইউক্রেন ও রাশিয়ার কিছু নারী যারা পুতুলের মতো দেখতে, কিন্তু এই চেহারার পেছনে লুকিয়ে রয়েছে কিছু সত্য, যা জানলে আপনি চমকে যাবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো সেই জীবন্ত পুতুলদের আসল সত্য। আমাদের প্রথম জীবন্ত barbie হলেন ইউক্রেনের ভ্যালেরিয়া লুকিয়ানোভা। ছোটবেলা থেকেই তিনি barbie পুতুলের সৌন্দর্যে মুগ্ধ ছিলেন, আর সেই স্বপ্নের পেছনে রয়েছে তার কঠোর পরিশ্রম, ডায়েট এবং শরীর চর্চা। মাত্র 15 বছর বয়সেই তার এই পথ চলা শুরু, আর 2007 সালে 300 প্রতিযোগীকে হারিয়ে জিতেছিলেন Miss Diamond Crown of the World খেতাব। শুরুতে তিনি তেমন পরিচিতি পাননি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটি ছবি পোস্ট করার পর থেকেই ইন্টারনেট সরগরম হয়ে ওঠে। পুতুল না মানুষ, এই প্রশ্ন নিয়ে আলোচনা শুরু হয়। এরপর তিনি ইউটিউবে ভিডিও আপলোড করে দাবি করেন যে তার সবকিছুই প্রাকৃতিক, শুধু মেকআপের সাহায্য নিয়েছেন। তবে কিছু গণমাধ্যম এগুলোকে ভুয়া বলে দাবি করেছে। তার উত্তর ছিল, রাশিয়ার টিভি চ্যানেলের 40 মিনিটের লাইভ শোতে এসে তিনি প্রমাণ করেন যে তিনি সত্যি একজন জীবন্ত barbie. এবার আসি রাশিয়ার অ্যাঞ্জেলিকা কেনোভার কাছে। ছোটবেলা থেকেই তার মা বাবা তাকে পুতুলের মতো গড়েছেন। তার চোখ, পোশাক আর আচরণ দেখে মনে হয় যেন তিনি একটা জীবন্ত barbie. তবে এত পরিচিতি পেয়ে তিনি কখনোই সুখী ছিলেন না। এক অনুষ্ঠানে তিনি বলেন, আমার জীবন যেন রোবোটিক শৃঙ্খলার মধ্যে আটকে আছে। এই জীবন তার কাছে প্রেম, বন্ধুত্ব আর সাধারণ জীবনের অভিজ্ঞতা থেকে পূর্ণ অভাবের ছিল। এখন আসি ডাকোটা রোজের দিকে, যিনি যেন একেবারে অ্যানিমে পুতুলের মতো। তার উজ্জ্বল নীল চোখ এবং নিখুঁত ফিগার দেখে ভক্তরা তো হতবাক। ইউটিউবে তার মেকআপ ভিডিও 8 কোটি বার দেখা হয়েছে। অনেকেই বিশ্বাস করতে চান না যে ডাকোটা মেকআপ করেন, কিন্তু তিনি নিজেই স্বীকার করেছেন যে মাঝে মাঝে 500 গ্রাম পর্যন্ত মেকআপ ব্যবহার করেন। তাহলে এসব জীবন্ত পুতুলদের এত জনপ্রিয় হওয়ার পেছনে আসল রহস্য কি? তাদের চেহারা কি আসলেই প্রাকৃতিক, নাকি এটা একটি প্রচার মাধ্যমের কারসাজি? আর তাদের শারীরিক অবস্থা কি সত্যিই আমাদের শিরশির অনুভূতি তৈরি করতে পারে? যদিও এসব জীবন্ত পুতুলের গল্পে কিছু বিতর্ক রয়েছে, তবুও তারা সবাই নিজেদের চেহারাকে স্বীকার করেছেন এবং তা নিয়ে গর্বিত। তবে তাদের জীবন স্টাইল এবং শারীরিক অবস্থা আমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করে। আপনি কি মনে করেন এইসব জীবন্ত পুতুল আসলেই প্রাকৃতিক, নাকি কিছু মিথ্যার আড়ালে? কমেন্টে আপনার মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করুন। আমাদের সাথে যুক্ত থাকুন এমন আরও তথ্য জানার জন্যে।